হ্যালো বন্ধুরা, আমাদের জগৎ আমাদের চিন্তাভাবনার দ্বারাই তৈরি হয়। আজ আমরা যে অবস্থানে আছি এবং আমাদের কাছে যা কিছু আছে, এই সবই আমাদের চিন্তাভাবনারই ফল। এই বিষয়টি দিক নির্দেশ করে সমস্ত দার্শনিক ও বিজ্ঞানীরাও। বন্ধুগণ, আসলে এই মহাবিশ্বের সবচেয়ে বড় শক্তি, যে শক্তি এই মহাবিশ্বকে চালিয়ে নিচ্ছে এবং যার পরিবর্তনের সাথেই আপনার স্বাস্থ্য, কেরিয়ার, সম্পর্ক ইত্যাদি যে কোনো কিছু জাদুর মতো দ্রুত বদলে যেতে পারে, সেই শক্তিটি হলো আপনার চিন্তাভাবনা। কিন্তু পৃথিবীর কোনো স্কুলে আমাদের শেখানো হয়নি কিভাবে আমরা চিন্তার এই মহাশক্তিকে ব্যবহার করব, কিভাবে থটসের শক্তি, যাকে আমরা বলি power of thoughts, ব্যবহার করে আমরা আমাদের জগতের নিয়ন্ত্রণ হাতে নেব। তাই আজকের এই ভিডিওতে আমি বলবো আপনি কিভাবে আপনার চিন্তার শক্তিকে কাজে লাগাবেন এবং তার মাধ্যমে কিভাবে নিজের জগৎ তৈরি ও রূপান্তর করবেন। বন্ধুরা, এটা বুঝে নিন, আপনার সচেতনতা বা কনসিয়াসনেস একটি উর্বর জমির মতো এবং আপনার চিন্তাগুলি সেই বীজ যেগুলোর থেকে আপনার ফসল উৎপন্ন হবে। যদি আপনি ইতিবাচক চিন্তা না করেন, ইতিবাচক বীজ না বপন করেন, তাহলে আমাদের মস্তিষ্ক স্বাভাবিকভাবেই নেতিবাচক চিন্তা গ্রহণ করতে শুরু করে। আর এই কারণেই জীবনে আসে রোগ, বেকারত্ব, কষ্ট, সম্পর্কের সমস্যা, এই সব কিছুরই শুরু হয়। তাই প্রয়োজন হলো শুধু আপনার চিন্তাগুলি পরিষ্কার রাখা নয়, আপনার সচেতনতার ভিতরে এমন চিন্তা স্থাপন করা যেমন জীবন আপনি চান, তাহলে তেমনটাই ঘটবে যা আপনি চান। চলুন এবার দেখি কিভাবে এই শক্তিকে আমরা ব্যবহার করতে পারি। প্রথম পয়েন্ট, মেটাকগনিশন এবং সচেতনতার শক্তি, মানে যাকে বলি আমরা পাওয়ার অফ অ্যাওয়ারনেস। বন্ধুরা, আপনার প্রতিটি চিন্তা একটি শক্তির প্যাকেট যা কম্পনের মাধ্যমে মহাবিশ্বে পৌঁছয় এবং সেখানে অদৃশ্য সম্ভাবনাকে বাস্তবে রূপ দেয়, জিনিসগুলোকে পদার্থে রূপান্তর করে। কিন্তু যদি আপনার মনে অনেকগুলো চিন্তা একসাথে ঘুরপাক খায়, তাহলে কি হবে? সব চিন্তাই শক্তি বিভক্ত হয়ে যাবে এবং আপনি সেই ফলাফল পাবেন না যা আপনি চান। মনে করুন একজন মহিলা পাঁচটি সন্তানের যত্ন ভালোভাবে নিতে পারেন, কিন্তু যদি তাকে পঞ্চাশ জন বাচ্চার দায়িত্ব দেওয়া হয়, তাহলে কেউ হয়তো ডায়পার পাবে না, কেউ দুধ পাবে না, কেউ স্নান করতে পারবে না, কারণ সে অতিরিক্ত বোঝার মধ্যে রয়েছে। আজকের গবেষণা বলে আমাদের মস্তিষ্ক দিনে প্রায় পাঁচ হাজার থেকে ছ হাজার চিন্তা প্রক্রিয়াকরণ করতে পারে, কিন্তু আজ মানুষ অতিরিক্ত চিন্তায়, মানে যাকে বলি আমরা ওভার থিঙ্কিংয়ে, এমনভাবে ডুবে গেছে যে দিনে প্রায় ষাট হাজারেরও বেশি চিন্তা করে। ফলে মস্তিষ্ক শুধু ক্লান্তই নয়, চিন্তাগুলো নেতিবাচকও হয়ে যায় এবং প্রত্যেক চিন্তার শক্তি অনেকটাই কমে যায়। এখন এর সমাধান মনোযোগ মনোযোগ দিয়ে শুনুন।
ধরুন একটি ক্লাসে বাচ্চারা গোলমাল করছে, কিন্তু কোনো শিক্ষক নেই। যেই কিনা শিক্ষক চলে আসলো, সব বাচ্চারাই তখন একদম চুপচাপ হয়ে যায়। এটাই হলো উপস্থিতির শক্তি। এটাকেই আমরা বলি সচেতনতার শক্তি। আমাদের মস্তিষ্কের একটা ক্ষমতা আছে, মেটাকগনিশন, যার দ্বারা আমরা আমাদের চিন্তাধারার প্রতি ও চারপাশের পরিবেশের প্রতি জাগ্রত থাকতে পারি। আপনি চাইলে এখনই নিজের শ্বাস প্রশ্বাস লক্ষ্য করুন, দেহে কোথায় কোনো অনুভূতি হচ্ছে কিনা দেখুন। তা দেখলেই আপনি সচেতন হয়ে যাবেন। এই শক্তিগুলির ব্যবহার করলে ধীরে ধীরে মস্তিষ্ক শান্ত হতে শুরু করে, চিন্তাগুলি কমে যায়, চিন্তাগুলি ইতিবাচক হয় এবং প্রত্যেক চিন্তার শক্তি হাজার গুণ বেড়ে যায়। তাই মাইন্ডফুলনেস চর্চা করুন, মেডিটেশন করুন। একটি বিখ্যাত আমি উক্তি বলবো এখানে, মানুষ যেটা খুঁজছে সুখ, তা কোনো স্বর্গে নেই, তা বর্তমান মুহূর্তে আছে। আর যেই আপনি এই বর্তমান মুহূর্তে আসবেন, আপনি মহাবিশ্বের ভাণ্ডারের সাথে পুরোপুরি যুক্ত হয়ে যাবেন। দ্বিতীয় পয়েন্ট, চিন্তা থেকে বাস্তবতা পর্যন্ত, মানে থট টু রিয়েলিটি। আপনার প্রতিটি চিন্তা হলো একটা শক্তির কম্পন। এটা চিন্তা যখন আপনি বারবার ভাবেন, এটি আপনার অবচেতন মনে স্থায়ী হয়ে যায়। আপনার অবচেতন মন একবার কোনো ভাবনা গ্রহণ করে নিলে সে সেটাকে বাস্তবে রূপ দিতে শুরু করে। তার কাছে সত্য মিথ্যার কোনো ধারণা নেই। যা কিছু আপনি বলছেন সে সেটাকেই বাস্তব ধরে নিয়ে কাজ করতে শুরু করে। এই অবচেতন মনই আপনার দেহের কোষকে পরিচালনা করে, হরমোন নিঃসরণ নিয়ন্ত্রণ করে, আপনার আচরণ এবং অভ্যাস তৈরি করে। এমনকি এটি মহাবিশ্বের শক্তিগুলোকেও আকর্ষণ করে, যাতে আপনার চিন্তা বাস্তব হয়ে উঠতে পারে। উদাহরণস্বরূপ, যদি আপনি বারবার চিন্তা করেন আমার টাকা নেই, তাহলে অবচেতন মন এই বিশ্বাস ধরে নেয় এবং এর উপর ভিত্তি করে আপনার সাথে এমন কিছু পরিস্থিতিগুলোকে এমনভাবে তৈরি করবে যাতে আপনার কাছে টাকা না থাকে। যদিও বা আপনার কাছে টাকা চলে আসে, তারপরেও আপনার কাছে টাকা থাকবে না, কারণ আপনার সাবকনসিয়াস মাইন্ডকে আপনি এটার বিশ্বাস করিয়ে দিয়েছেন যে আপনার কাছে টাকা নেই, আপনার কাছে টাকা থাকতে পারে না। অর্থাৎ টাকা নিয়ে আপনার মনের মধ্যে একটা নেগেটিভ চিন্তাধারা আছে, একটা নেগেটিভ বিলিফ আছে। এবার প্রয়োজন আপনার সেই নেগেটিভ বিলিফটাকে চেঞ্জ করা। এখানে শুধু আমি টাকার একটা এক্সাম্পল দিলাম, এর মধ্যে আপনি আপনার স্বাস্থ্যকে ধরে নিতে পারেন, আপনার কেরিয়ারকে ধরে নিতে পারেন, আপনার সমস্যারও আপনি উদাহরণ এখানে ধরে নিতে পারেন। কিন্তু যদি আপনি এর বিপরীত বিপরীতে আপনি যদি চিন্তা করেন, না আমি ধনী, আমার জীবন সম্পদ প্রবাহিত হচ্ছে, আমি স্বাস্থ্যবান, আমার সব সম্পর্ক খুবই সুন্দরভাবে যাচ্ছে, তাহলে আপনার অবচেতন মন সেই চিন্তার ভিত্তিতে এমন রাস্তা খুলতে শুরু করে যা সত্যিই আপনার জীবনে ধন সম্পদ টেনে আনতে পারে। তার সাথে স্বাস্থ্য, আপনার সম্পর্কের উন্নতি উন্নতিকেও অ্যাট্রাকশানে নিয়ে আসতে পারে।
তাই বন্ধুরা, আপনার চিন্তাই বাস্তবতাকে তৈরি করে। তৃতীয় পয়েন্ট, ভিজুয়ালাইজেশন, অর্থাৎ কল্পনা করা। আপনার চিন্তা এবং কল্পনার মহাশক্তি বা ভিজুয়ালাইজেশন, এটি হলো সেই পদ্ধতি যার মাধ্যমে আপনি আপনার ভবিষ্যৎকে দেখতে শুরু করেন। যা আপনি চান সেটাকে আপনি বারবার মনে অনুভব করেন। মহাবিজ্ঞানী নিকোলা টেসলা বলেছিলেন একবার, আপনি যদি মহাবিশ্বের রহস্যকে জানতে চান তাহলে আপনাকে চিন্তা করতে হবে শক্তি, কম্পন এবং ফ্রিকোয়েন্সির ভাষায়। আমরা যখন ভিজুয়ালাইজেশন করি, আমরা বাস্তবে সেই ছবি তৈরি করি যা আমরা ভবিষ্যতে চাই, এবং সেই ছবিটি অবচেতন মন ধরে নেয় বাস্তব হিসেবে। যদিও বা সেটা একটা কল্পনা মাত্র, কিন্তু তারপরেও আপনার অবচেতন মন এটা মনে করতে পারে না যে কোনটা বাস্তব আর কোনটা মিথ্যে। একবার আমেরিকার মধ্যে একটা গবেষণা করা হয়েছিল। এখানে তিনটি গ্রুপ তৈরি করা হয়েছিল। সবার হাতে ছিল বাস্কেটবল। প্রথম গ্রুপকে বলা হয়েছিল তারা বাস্তবে প্রতিদিন এক ঘন্টা করে প্র্যাকটিস করবে। দ্বিতীয় গ্রুপকে বলা হয়েছিল তারা কিছুই করবে না। তৃতীয় গ্রুপকে বলা হয়েছিল তারা চোখ বন্ধ করে শুধু মনে মনে কল্পনা করবে যে তারা শট নিচ্ছে, তারা খেলছে এবং তারা প্রতিবারই খুব ভালোভাবে সফল হচ্ছে। এক মাস পরে এর রেজাল্টটা কি দেখা গেল জানেন? তৃতীয় গ্রুপের পারফরমেন্স দ্বিতীয় গ্রুপের তুলনায় অনেক ভালো, এমনকি প্রথম গ্রুপের কাছাকাছি। মানে যারা কিছুই করেনি, বলতে গেলে দ্বিতীয় গ্রুপ, তৃতীয় গ্রুপ এই দুজনেই কিন্তু কিছুই করেনি, কিন্তু তফাৎ শুধু এটুকু হলো তৃতীয় গ্রুপ কিন্তু ভিজুয়ালাইজেশন করেছিল, দ্বিতীয় গ্রুপ কিছুই করেনি। কিন্তু তারপরে দেখা যায় তৃতীয় গ্রুপ দ্বিতীয় গ্রুপের থেকেও অনেক ভালো রেজাল্ট করেছিল, এমনকি প্রথম গ্রুপের আশেপাশে তাদের রেজাল্ট চলে গিয়েছিল। এর মানে কি হলো? মনে করার মাধ্যমেও আপনি আপনার ব্রেইনে সেই পরিবর্তন ঘটাতে পারেন যা বাস্তবতায় ঘটলে ঘটে। ভিজুয়ালাইজেশন বা কল্পনা মানে শুধু দেখা না, তার সাথে অনুভব করাও। এখানে মাঝে মধ্যে অনেকেই এই ভুলটা করে ফেলে, যেন আপনি সত্যিই সেই জিনিসটিকে অনুভব করছেন। আপনাকে অনুভবও করতে লাগবে, শুধু ভিজুয়ালাইজেশন করলে হবে না। যদি আপনি প্রতিদিন কয়েক মিনিট চোখ বন্ধ করে কল্পনা করেন আপনি যেখানে থাকতে চান, যেমন হতে চান, তাহলে সেই ছবি ধীরে ধীরে আপনার অবচেতন মনে গেঁথে যাবে এবং বাস্তবে রূপ নিতে শুরু করবে। শেষে এই কাজগুলো আপনি প্রতিদিন করবেন কীভাবে? প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে ও রাত্রে ঘুমোবার আগে আপনি এগুলো করতে পারেন। এক নম্বর, সচেতনতা তৈরি করুন। আপনার শ্বাস প্রশ্বাসে লক্ষ্য করুন, অনুভূতিকে লক্ষ্য করুন। দুই নম্বর, মেডিটেশন করুন। আপনি যা চান শুধু সেটারই চিন্তা করুন। তিন নম্বর, ভিজুয়ালাইজেশন করুন। চোখ বন্ধ করে অনুভব করুন আপনি যা চান আপনি তার মধ্যেই আছেন, আপনি অলরেডি সেই জীবনযাপনই করছেন আপনি যেটা চান।
এই তিনটি অনুশীলন আপনার চিন্তাগুলিকে গঠিত করবে, আপনার মস্তিষ্ককে প্রশিক্ষিত করবে এবং অবচেতন মনকে এমনভাবে প্রোগ্রাম করবে যাতে আপনার চাওয়া বাস্তবে ধরা দেবে। বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, কমেন্টে লিখুন আপনি কোন চিন্তা নিজের জীবনে বসাতে চান, এবং হ্যাঁ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখবেন। এরকমই মন ও জীবনের গভীর দিক নিয়ে আমরা কথা বলি প্রত্যেক দিন। আপনাদের অনেক ভালোবাসা ও শক্তি পাঠালাম। শুভেচ্ছা রইল।